শপিং মলের কাছে এসে গাড়ি থামালো রাত। ভ্রু কুঞ্চিত করে ভোর বলল,
এখানে কেন?
প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি, খালি হাতে যাব?
সবাই আমাকে মেনে নেবে ডাক্তার সাহেব, বলুন।
নিবে, অবশ্যই নিবে। তবে আমার কষ্টটা জানো কোথায়? একটিবার তারা তোমায় খোঁজার চেষ্টা করলো না, এটা উচিত করেনি তারা।
হয়তো খুঁজেছে কিন্তু পায়নি।
এই পৃথিবীটা খুব বড় হলেও ইচ্ছা শক্তির কাছে খুব ছোট ভোর। আমাদের বিয়েতে নাম ঠিকানা সব সঠিক দিয়েছে আমি। খোঁজার চেষ্টা করাটা কি খুব কঠিন ছিল?
মৃদু হাসল ভোর। চোখ থেকে যে কোনো সময় পানি নেমে যাবে। মনটাকে স্থির করে বলল,
বিষয়টা তেমন নয়, আসলে সবাই পরিস্থিতির শিকার। তাছাড়া আমি বারবার সবার কাছে ভুল প্রমাণিত হয়েছি, হয়তো সবাই ঘৃণা করে আমায়।
ভোর,
আকুল ভরা কণ্ঠে কেঁপে উঠল ভোর। মেয়েটাকে জাপটে ধরে রাত। চোখ বন্ধ করে বলে,
তুমি ভুল নাও, তুমি সঠিক। আমার ভোর পবিত্র।
গ্রামের পথে এসে ভোর যেন পৃথিবীকে হাতে পেয়েছে। মেয়েটার আনন্দে ভরা মুখ দেখে বেশ স্বস্তি মিলল রাদের। বেশ অনুভূতি জেগেছে অন্তঃকর্ণে। ইচ্ছে করছে মেয়েটার উচ্ছ্বাস ফ্রেমবন্দি করে নিতে। বকবক করছে মেয়েটি, কখনো কানে যাচ্ছে আবার কখনো যাচ্ছে না। হাই তুলতে তুলতে ভোর বলল,
গাড়ি থামান।
কেন?
আরে থামানি না,
গাড়ি থামাতেই নেমে গেল ভোর। পিছু পিছু রাতও নেমে গেল। পূর্ণ শীতকাল, গ্রামের রাস্তায় খেজুর গাছের সমারোহ, রস কাটা হয়েছে। লোভনীয় রস চুরি করে খাওয়ার মজাই আলাদা। ভোর বলল,
গাছে উঠুন।
এ
আরে হ্যাঁ, গাছে উঠুন। এই সময়ে কেউ নেই আশেপাশে, চুরি করে রস খাওয়ার মজাই আলাদা।
এতে ওনাদের ক্ষতি হবে ভোর।
প্রথমত সরকারি গাছ এগুলো, আর দ্বিতীয়ত আমরা টাকা রেখে যাব।
হুম, গুড আইডিয়া, বাট গাছে ওঠাটা।
আরে উঠুন না, একটা মাত্র বউয়ের জন্য এইটুকুনি করতে পারবেন না আপনি? কেমন ডাক্তার হলেন যে বউয়ের সেবা করতে পারেন না?
ডাক্তার আমি, কোনো গাছই নয়।
ছেলেটার কথায় খিলখিল করে হেসে উঠল ভোর। কখনো গাছে ওঠা হয়নি ওর। প্রায় কয়েকবার চেষ্টা করল রাত, তবে প্রতিবারই ব্যর্থ হলো। মুখ টিপে হাসছে ভোর। অসহায় চোখে তাকালো রাত। তাই ভোর বলল,
আচ্ছা আমি উঠছি।
এ না, পড়ে যাবা।
পারবো না, আপনি একটু সরুন।
আমি তোমাকে উঠতে দেবো না ভোর।
আমি উঠবই।
নাছোড়বান্দা হয়ে তর্ক চালাচ্ছে ভোর। গাছের কাছাকাছি যেতেই মেয়েটিকে জাপটে ধরল রাত। ভোর নিজেকে ছাড়াতে চাইছে, তবে পারছে না। রাতও যেন উপভোগ করলো বিষয়টি। কাক ভোরে খিলখিল করে হাসছে দুই দম্পতি।
এর থেকে সুখের আর কী বা হতে পারে। কিছু পায়ের শব্দ শুনে ভোরকে নামিয়ে দিল রাত। কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে। কিশোরে পা দেওয়া ছেলেগুলোর চোখে মুখে উৎকণ্ঠা। এমন দৃশ্যের মুখোমুখি হয়নি কখনো। ভোর লজ্জা পেল। বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে এমনভাবে উপস্থাপন হলো, ভাবতেই মরে যেতে ইচ্ছে হয়।
এই, তুমি লজ্জা পাচ্ছ কেন?
লজ্জা পাবো না?
বাচ্চা এরা, চিল।
আশ্চর্য তো।
আপু,
কথার মাঝেই এমন শব্দ শুনে থমকে গেল দুটি হৃদয়। বুকটা কেমন ধরফর করছে। রাত আর ভোরের চোখ একে অপরের দিকে নিবদ্ধ। আবারও শব্দটা কানে এলো। ছুটে গেল ভোর। তাফিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। তাফিনের চোখেও পানি। এতগুলো বছর পার হলেও বোনকে ভোলেনি ছেলেটা। ক্রন্দনরত অবস্থায় তাফিন বলল,
আমি তোমাকে অনেক জায়গায় খুঁজেছি আপু, অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। সবাই খুব খারাপ, শুধু তুমিই ভালো।
তফিন ভাই আমার।
তাফিনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ভোর। রাত ঠায় দাঁড়িয়ে আছে। ভাই বোনের এমন ভালোবাসা যেন ওর হৃদয়ে বসন্ত নামিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ নিজেদের আবেগ ঝরালো দুজনেই। রাত এসে তাফিনকে জড়িয়ে ধরল, বলল,
কি শালক সাহেব, খুব তো বড় হয়ে গেছেন।
খলবলিয়ে হাসল রাত। ঠোঁট দুটো প্রসারিত করে সম্মতি জানালো। ছেলেটির কৈশোর মন যেন আজ বাঁধন ভাঙা খুশিতে মেতেছে। চিৎকার করে বলল,
তোরা দেখ, এই যে আমার দুলাভাই, বলছিলাম না খুব সুন্দর আমার দুলাভাই।
ছেলেটার আচরণে মুগ্ধ করলো ওকে। তাফিনকে কতটা ছোট দেখেছিল, ভাবতেই কেমন লাগে। সেই তাফিন আজ পূর্ণ কিশোর। লম্বায় ও বয়সে রাদের থেকে অনেকটাই ছোট হলেও আচরণ যেন ভিন্ন। বেশ গল্প ছড়িয়ে দিল ওরা। ভোরের মনটা তৃপ্ত আজ, তবুও ছটফট করছে প্রাণ। কখন যে বাড়ির উঠানে পা রাখবে। আচ্ছা, পুরনো সেই শিউলি গাছটা এখনো আছে নাকি রাগে কেটে ফেলেছেন কুলসুম?
মা মা দেখো কে এসেছে। মা, ও মা, দেখো না তুমি।
বহুদিন পর ছেলের মুখে এমন ডাক শুনে আট আতকে উঠলেন কুলসুম। চোখ ভরে উঠল জলে। রান্নাঘর থেকে ছুটে এলেন তিনি। তাফিনকে বুকে চেপে ধরে হু হু করে কেঁদে উঠলেন। ভোর চলে যাওয়ার পর তাফিন এক সমুদ্র অভিমান নিয়েছে। কুলসুমকে মা বলে সম্বোধন করে না, আর না তাফাজ্জলকে বাবা বলে সম্বোধন করে। ছোট্ট তাফিম এতটা অভিমান নিতে পারে তা যেন সকলেরই কল্পনার অতীত ছিল।
কান্না না করে এখন রান্না চাপাও তো।
চোখ মুছলেন কুলসুম। ছেলেকে তৃপ্তির দৃষ্টিতে দেখলেন। আশেপাশে কিছু লোকজনও এসে পড়েছে। তা দেখে কুলসুম বললেন,
কি চাই সকলের? সবাই জোর ধরে আছো কেন?
সকলের মাঝ থেকে এক বৃদ্ধা বললেন,
মিষ্টি খাওয়াইবা না নাকি?
কিসের মিষ্টি চাচি?
ও মা, এতদিন পর মাইয়া জামাই আইছে, আমাগো খালি মুখে বিদায় করবা বইলা স্থির করছো?
মেয়ে জামাই শব্দটা বুঝতে কয়েক সেকেন্ড সময় নিল কুলসুম, তারপরই বললেন,
কি বললেন চাচি? কার মেয়ে জামাই?
ওই তো আসতেছে।
ইশারা করলেন বৃদ্ধা। হাত ভর্তি জিনিস নিয়ে আসছে এক সুদর্শন পুরুষ। চোখ ধাঁধানো সৌন্দর্য যেন বেশ কিছু কিশোরীর বুকে তীর বসিয়ে দিল। পাড়ার মেয়েগুলো কেমন দৃষ্টিতে চেয়ে আছে। একটু করে তাকালো ভোর, তবে সেসব গায়ে মাখল না তেমন। ছুটে এলো তাফিন, রাতকে জড়িয়ে ধরে বলল,
সবাই দেখো আমার আপুর বর, বলেছিলাম না আমার আপুর বর খুব সুন্দর, দেখো সবাই কেমন রাজপুত্র।
সকলের দৃষ্টি যেন রাতকে ঘিরে। তবে এবার নজরে এলো ভোর। মেয়েটা এমনিতেই সুন্দরী, তখন তবে এখন মনে হচ্ছে চাঁদ থেকে নেমে আসা কোনো অপ্সরী। মেয়ে মেয়ে জামাই সব কেমন গুলিয়ে যাচ্ছে কুলসুমের। শাশুড়ির পা ধরে সালাম করলো রাত, বলল,
কেমন আছেন আন্টি?
আমার মাইয়া, আমার ভোর।
মা।
অস্ফুট স্বরে উচ্চারণ করেই কুলসুমকে জড়িয়ে ধরলেন। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো মেয়েটা। বুকটা কেমন ওঠানামা করছে, যেন সমস্ত জীবনী শক্তি এখনই ফুরিয়ে যাবে। ভোরের চোখে মুখে চুমু খেলেন কুলসুম। রাত অনেকটাই সন্তুষ্ট হয়েছে। আসার পথে সবকিছু জানিয়েছে তাফিন, যা শুনে অবাক হয়েছিল রাত। হয়তো ভাগ্য একেই বলে। রাত আর ভোরকে ভেতরে যেতে বলে সকলের উদ্দেশ্যে কুলসুম বললেন,
সবাই বইসা যাও, সকলরে মিষ্টিমুখ করামু আমি।
সকলেই দাঁড়িয়ে রইল। মিষ্টি খাওয়ার ইচ্ছেতে নয়, বরং রাজপুত্র রাজকন্যাকে আর একবার চোখের দেখা দেখতে। গ্রামটা যেন পিছিয়েই রয়েছে। বিদ্যুৎ এলেও সঠিকভাবে সার্ভিস দেয় না। নেহাতি শীতকাল না হলে যে কি হতো। তাফিন শরবত এগিয়ে দিল। ছিমছাম ঘরটা একই রকম রয়েছে, কোনো পরিবর্তনই হয়নি, যেন ছয় বছর পূর্বে সেই সময়েরই গ্রাম। মেয়েটা চোখে মুখে জল ছিটিয়ে দিল রাত। সন্তর্পণে মাথাটা মাথাটা বুকে চেপে বলল,
একদম কান্না করবে না। আমি জানি আমার ভোর অসাধারণ ব্যক্তিধারী, যার মাঝে কোনো আধারের স্থান নেই, আছে শুধুই রোদ্দুর আর রোদ্দুর।
স্বপ্নের মতো লাগছে সব। এভাবে সবকিছু ঠিক হয়ে যাবে তা যেন ছিল স্বপ্ন। তাফিনকে অনেক কিছুই জানিয়েছে। ছোট ছেলেটার বোনের প্রতি অগাধ ভালোবাসা সকলের বুকে দাগ কাটার মতোই। ভোর চলে যাওয়ার এক বছরের মাথায় একটি সত্য সকলের সম্মুখে আসে। রাহিলার মেয়ের সাথে খারাপ সম্পর্ক হয়েছিল পাত্রের, সেই নিয়ে কত কিছু হলো। তাছাড়া ভোরের নামে করা বদনামও সকলের সামনে আসে। আর তখনই নিজেদের ভুল বুঝতে পারেন তাফাজ্জাল ও কুলসুম। প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন এই ভেবে যে মেয়েটা কতটা আঘাত করেছেন তারা।
ভাগ্য ছিল বড় বেমানান, তাই তো হুজুর মারা যান আগুনে দগ্ধ হয়ে, আর ছাই হয়ে যায় সকল ডকুমেন্ট। হাজার খুঁজেও ভোরকে পায়নি ওনারা। ক্ষমতাই বা কত দূর, সেই থেকে অনুশোচনায় ভুগছেন ওনারা। এদিকে তাফিনও অভিমান করেছে, যেন বেঁচে থাকাটাই পাপ হয়ে গেছে। এই ভরা আধারে একফালি রোদ্দুর হয়ে ফিরে এলো ভোর আর রাত। পুরো গ্রামে খবরটা ছড়িয়ে পড়ল। একে একে সবাই দেখতে এলো। প্রশংসায় পঞ্চমুখ সকলে। ভোরের ভেতর থেকে তৃপ্তি এলো। সকলের অগোচরে রাদের বুকে মাথা রেখে বলল,
এমন রোদ্দুরে নিয়ে আসার জন্য কৃতজ্ঞ ডাক্তার সাহেব, এমন ভালোবাসা দেওয়ার জন্য কৃতজ্ঞ ডাক্তার সাহেব। এত ঘন আধারের ভিড়ে আমাকে খুঁজে নিয়ে রোদ্দুরে পৌঁছে দেওয়ার জন্য কৃতজ্ঞ ডাক্তার সাহেব। আমি কৃতজ্ঞ আপনাকে পেয়ে এই রোদ্দুরে দাঁড়িয়ে আছে। প্রতিশ্রুতি করছি কখনো আধারে ডুবতে দিব না, দুহাতে আঁকড়ে নিব। আধারকে তুচ্ছ করে আমিও চেঁচিয়ে বলবো, ডাক্তার সাহেব বলুন রোদ্দুরে।
মেয়েটার কথায় হেসে উঠল রাত। আলগোছে গালে চুমু খেয়ে বলল,
চলুন নয়, বলো চলো রোদ্দুরে।
লজ্জা পেল ভোর। সে লজ্জা নিবারণে রাতকেই বেছে নিল। ছেলেটার উষ্ণ বুকে মুখ লুকিয়ে সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া আদায় করল। কজন পারে এভাবে নর্দমার কালো আধার থেকে তুলে রোদ্দুরে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে? বেশ অনেকগুলো দিন পেরিয়ে গেল, নাহিদের সাথে যোগাযোগ নেই সুপ্তির। মেয়েটা বারংবার বলল জাপানে গিয়ে ফোন দিতে, তবে নাহিদ যেন ভুলেই গেছে। মনটা ভীষণভাবে ক্ষত। রাত আর ভোরকে আসতে বলেছিল সুপ্তি, তাদেরও খবর নেই। কিচেনে গিয়ে নুডলসের বাটি নিয়ে নুডলস খেতে লাগলো। ডোরবেল বাজতেই নুডলস রেখে দরজার কাছে গেল। সুপ্তিকে জড়িয়ে ধরল ভোর। মেয়েটার সাথে বেশ ভালো সম্পর্ক হয়েছে সুপ্তির, ছোট বোনের চোখেই দেখে। রাদের হাতে কয়েকটা অ্যান্টিক শোপিস। ভ্রু নাচিয়ে সুপ্তি বলল,
এই জিনিসের জন্য এতটা লেট করলি?
হ্যাঁ রে কথাগুলি, তুই সেদিন হাঁ হয়ে তাকিয়েছিলি, তাই ভাবলাম এগুলোই গিফট করে দিই।
হয়েছে হয়েছে, এবার ভেতরে আসুন।
কাউচে বসতে বসতে রাত বলল,
এত জরুরি তলব কেন?
নাহিদের সাথে যোগাযোগ করতে পারছি না, সোশ্যাল সাইটেও নেই।
আচ্ছা আমি দেখছি আঙ্কেলকে ফোন করে।
ধ্যাত, ওনার ফোন বন্ধ।
একটু চিন্তিত হলো রাত। গ্রামে নেটওয়ার্ক ছিল না, এই কয়েকটা দিন সেখানেই ছিল ওরা, তাই কারোর সাথে কথা বলা হয়নি। ভোর কিছু একটা ভেবে বলল,
আমার মনে হয় ভাইয়া কিছু একটা নিয়ে চিন্তিত ছিলেন, সেদিন তো আমাদের সাথে তেমন কথাও বলল না।
ও একটু এমনই, তবে আমার এখন ভয় হচ্ছে।
আচ্ছা চিন্তা করিস না, আমি দেখছি। আমার কাছে আঙ্কেলের ম্যানেজারের নাম্বার থাকার কথা, বাসায় গিয়ে জানাচ্ছি।
আচ্ছা, যোগাযোগ হলে বলবি আমাকে যেন কল করে।
হুম, বলবো, তুই রেস্ট নে।
মলিন মুখে উঠে দাঁড়ালো সুপ্তি। ভেতরটা কেমন করছে।
নাহিদের কিছু হলো না তো?
স্প্যানিশ রমণীটি অবাক হয়ে তাকিয়ে আছে নাহিদের দিকে। ছোটবেলার বন্ধু হলেও নাহিদের সাথে প্রণয়নের সম্পর্ক ছিল ওর, তবে বিশেষ কারণে সে সম্পর্কটা ভেঙে যায়। অবশ্য নাহিদের সাথে অনেক মেয়েরই রিলেশন ছিল, কোনো রিলেশনকেই সিরিয়াসলি নেয়নি ছেলেটা। সিগারের গন্ধে পুরো পরিবেশটা কেমন অদ্ভুত লাগছে। জেসিকার মনে কিছুটা ভয় চেপেছে। নাহিদ প্রচণ্ড রাগী ছেলে, তবুও জেসিকা বলল,